ও ভাইরা আমার, মাওলার হুকুম মানো, নাফরমানি করিও না, বেনামাজি হইও না, বেপর্দায় সইল না, মাওলার হুকুম মাইনা কবরে যাও। ও ভাইরা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, মাওলার হুকুম মানো, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো বাবা। ও বাবা, কয়দিন দুনিয়ায় বাঁচবা বাবা? কার কোথায় কোন দিন কোথায় মরণের ডাক আসবে? পত্রিকায় দেখা যায় দৈনিক একশোর ভিতরে পঞ্চাশ থেকে ষাট জন যুবক মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে, লঞ্চ ডুবিয়া মারা যায়। ওই কয়েকদিন আগে আমি আমাদের বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে স্পিড বোট রওনা করছে, নদীর ভিতরে ধাক্কা লাইগে নদীর ভিতরে সইলা গেল। মানুষও খুঁজিয়া পায় না, ভোটও খুঁজিয়া পায় না। ওই নতুল্লাবাদে বরিশালে দেখলাম একটা মহিলা বাসের ট্রাকের নিচে বইয়া টাস কইরা মাথাটা ফাইটে গেছে, গেলু রাস্তায় বের হইয়া গেছে। কয়েকদিন আগে সারা দুনিয়ার মানুষ দেখলো ওই টোল প্লাজার ভিতরে বাস আইসা ধাক্কা দিয়া প্রাইভেট কার এবং মোটর সাইকেলের ভিতরে ছয়জন মানুষ জাগায় দুনিয়া থেকে বিদায়। তোমার আমার কার কখন কোন দিন কোথায় মরণের ডাক আসবে তুমিও জানো না, আমিও জানি না। আমার মাওলা যেহেতু আজকে এই ময়দানে নিয়ে আসছে, তওবার মতো তওবা করিয়ে ফেলাও, আসন দিয়া বসো, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর মনে মনে ভাবো ওই জাহান্নামের আযাব কিন্তু সহ্য করতে পারবা না। কয়দিন পারবা সেই হিসাব নিকাশ মিলাইয়া তারপর কবরে যাইয়া শুইও। ওই জাহান্নামী যখন পানি চাইবে, আমার মাওলা বলবে ওই নাফরমানকে পানি পান করাও, আমি মাওলা ব্যস্ত আছি, আমাকে যেন ওরা ডিস্টার্ব না করে। ওই নাফরমানকে এখন ওই জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নামে যেই পুজ, যেই রক্তের নহর বইয়া গেছে, ওই পুজ নহর এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত উত্তপ্ত গরম, ওই দুর্গন্ধ দুর্গন্ধ ওই ফেরেশতারা ওই উত্তপ্ত গরমকে আরো গরম বানাইয়া ওই নাফরমানিকে যখন জাহান্নামের পেয়ালার ভিতরে দিয়া, নাফরমানের হাতের ভিতরে যখন ওই পানি জাহান্নামের পেয়ালা যখন হাতে দিবে, ওই নাফরমানের হাতের ভিতরে পেলা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের চামড়াগুলা খসিয়া খসিয়া সব পইরা যাবে। ও যুবক, সহ্য করতে পারবা না বাবা, ওই জাহান্নামী এখনো হাত থেকে পেলাটা ফালাইয়া দিবে না। ও মনে করবে এই পানি পান করলেই বোধহয় আমার পিপাসা মিটে যাবে। যখন ওই পানি পান করার জন্য মুখের কাছে আনবে, মুখের কাছে আনার কারণে ওই পানির জাহান্নামের পেয়ালার গরমের কারণে ওর চেহারার চামড়া গোস্তগুলা খসিয়া সব পেয়ালার ভিতরে বইরা তাও পুইস হইয়া যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই আযাব সহ্য করতে পারবে না যুবক, ওই নাফরমান পেলাটা এখনো ফালাইয়া দিবে না। সে এখন মনে করবে পানি পান করলেই বোধ হয় আমার পিপাসা মিটে যাবে। এখন পানি যখন ডক ডক করিয়া পান করবে, পানি পান করার সাথে সাথে নারী বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ করিয়া বাহির করিয়া ফেলাইবে। পানির পিপাসা তো মেটবেই না, বরঞ্চ আরো বেড়ে যাবে। এরকম আযাব চলতে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণও হবে না কোনোদিন, মৃত্যু খুঁজিয়া পাবে না। ও ভাইরা, ওই আযাব সহ্য করতে পারবে না। ময়দানের ভিতরে একটু কান্না করার চেষ্টা করো আর মনে মনে ভাবো, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কেন দুনিয়া আসলাম, কি করতেছি আর কি নিয়ে কবরে রওনা করছো বাবা? যেহেতু আমার মাওলা মাহফিলে নিয়ে আসছে, দুই ফোঁটা চোখের পানি যদি এই ময়দানে ফালাইতে পারো, আমার মাওলা বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তোমার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে আমি তোমার গুনাহগুলারে মাফ করব, শুধু তাই নয়, তোমার গুনাহগুলারে আমি সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। ভাই, আজকে এই মজলিস থেকে আখিরি মোনাজাত দিয়া তওবা করিয়া বাড়ি যাইবেন। কারা কারা পারবেন খাঁটি নিয়াত থাকলে আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন, আরো জোরে ডাক দেন আল্লাহ। ভাইরা, দুনিয়ার ভিতরে আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি, তোরা গুনাহ করবি, চেষ্টা করার পরেও দুনিয়ার ভিতরে তোমাদের থেকে গুনাহ হইয়া যাবে। আমি মাওলা জানি, কারণ আমি তোমাদের ভিতরে নফস দান করছি, তোমরা চেষ্টা করার পরেও তোমাদের থেকে গুনাহ হইয়া যাবে। আমি মাওলা এই জন্য তওবার দরজা খোলা রাখছি। বান্দা বান্দি, পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছো, আমার রহমত থেকে নৈরাশ হইস না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বাজা বাজা হরচে হাস্তি বাজা গর কাফের গিবরুবুত পুরুস্তি বাজাই দরগাহে মাদারগাহে নাউমিদিনী সদবার আগার তওবা শেকাস্তি বাজাই। একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, একশো বারো যদি ভুল করিয়া থাকো বান্দা বান্দি আয় আয় আয়, আমি মাওলায় অপেক্ষা আছি, তোরা আমারে কখন ডাক দিবি, তোমরা আমি মাওলার কাছে কখন মাপ চাবা। আমি রাত্রবেলা অপেক্ষা করি দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য, আবার দিনের বেলায় আমার কুদরতি ক্ষমার হাত প্রসারিত কইরা দেয় রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য। কারণ আমার মাওলা বলে, আমি তো সাবাকত রহমাতি আলা গজবি, আমার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। ও যুবক আমার ভাইরা, আমার মুরব্বী বাবারা, এই ময়দানের ভিতরে যখন আসছো একটু দিলের কান লাগাইয়া শোনো, দিলটাকে মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আসন দিয়া বসো, দশটা মিনিট একটু মোরাকাবা করো, আর মনে মনে ভাবো এই ময়দান থেকে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া কেউ মাকে মা বলিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা রে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই। ওই মা বাবা কি জিনিস, যার মা বাবা নাই ও জানে মা বাবা কি জিনিস। ওই মা বাবা সন্তানের কি পরিমাণ মোহাব্বত করে, মায়া মায়া। আর আমার মাওলা বলে মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া, আমি মাওলা তার চেয়ে নিরানব্বই গুণ তোমাদের জন্য মায়া বেশি। কথা বলেন ঠিক না বে ঠিক? ভাইরা, আমাদের বরিশাল পটুয়াখালী থেকে একটা পিনাক ছয় লঞ্চ রওনা করছিল ঢাকার উদ্দেশ্যে। ওই লঞ্চের ভিতরে আমাদের আবদুল্লাহ নামে একটা পটুয়াখালীর ছেলে ছিল। ওই আবদুল্লাহ ঢাকায় গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে। ওর বাবা ছিল না, এতিম মানুষ। ওই লঞ্চের ভিতরে ওইটা যখন লঞ্চের ভিতরে পদ্মা নদীর ভিতরে গেছে, তুফান শুরু হইয়া গেছে। ওর মাকে এখন ফোন করছে, মা আমি সকালবেলা ঢাকায় পৌঁছে তোমারে ফোন করব, তুমি ওষুধ খাইয়া তাড়াতাড়ি ঘুমাইয়া পড়ো, টেনশন করবা না। ওই মা ঘুমানোর আগে আগে একটু টিভিটা ছাড়ছে খবর দেখার জন্য। ভাইরা, মিথ্যা কোনো ঘটনা না। কয়েক বছর আগে যখন টিভিটা ছাড়লো খবর দেখার জন্য, ওই খবরের নিচে ব্রেকিং নিউজে লেখা উঠছে, ওই পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর মাঝে ডুইবা গেছে। ওই মা এখন একটা চিৎকার দিয়া বলে, আব্দুল্লাহ ওই লঞ্চের ভিতরে তো আমার সন্তান আব্দুল্লাহ আছে। আব্দুল্লাহর মোবাইলে এখন ফোন করে, ফোন আর রিসিভ হয় না। চিৎকার দিয়ে বলে, বাবা আব্দুল্লাহ, ফোন রিসিভ হয় না। মায়ের মন মানে না, একদিন হয়ে গেল। মা এখন ওই পদ্মা নদীর কাছে চইলা গেছে, লঞ্চ উঠাইছে মানুষ, ওই নদীর ভিতর থেকে লাশের পরে লাশ শুরু হইয়া গেছে। ওই মা এখন চোখের পানি ফালায় আর পদ্মা নদীর পাশে লাশ উল্টাইয়া উল্টাইয়া আব্দুল্লাহর লাশটা খোঁজ করে। আব্দুল্লাহর লাশ পায় না, তিন দিন হইয়া গেছে। ওর মা এখন ডাক দিয়া বলে, পদ্মা নদী রে, তুই আমার আব্দুল্লাহরে কোথায় লইয়া গেছো? আল্লাহু আকবার। মা সন্তানের কি পরিমাণ ভালোবাসে আমি এইটা বুঝাতে চাইছি। ও ভাইরা, একটা সপ্তাহ হইয়া গেছে, এখন আব্দুল্লাহর নাম্বার থেকে হঠাৎ একটা ফোন আসছে মায়ের ফোনে। মা ফোনটা রিসিভ কইরা বলে, বাবা আব্দুল্লাহ, আজকে একটা সপ্তাহ হইয়া গেল তোর জবান থেকে আমি মা ডাক শুনি নাই। তুই বলছো সকালে আমারে ঢাকায় গিয়া ফোন দিবি। ও যুবক, কার মা নাই বাবা নাই? মা বাবা তোমার জন্য দুনিয়ার ভিতরে কষ্ট করছে, তারপরে একটা ভালো কাপড়ও পরিধান করতে পারে নাই, একদিন একটা ভালো ফলও খাইতে পারে নাই, তোমারে পড়াশোনা করাইছে ভালো জায়গায়, টাকা দেওয়া লাগছে, তোমার জন্য কত কষ্ট করছে। আজকে কার মা বাবা কবরে ঘুমাইয়া রইছে সন্তান? এই এলাকায় অনেকের মা বাবা আছে যারা মা বাবার খোঁজ খবর নেও না সন্তান। ও যুবক, একটু দিলের কান লাগাইয়া শোনো। আব্দুল্লাহর মোবাইল থেকে এক সপ্তাহ পরে ফোন আসার পরে ওর মা বলে, আব্দুল্লাহ তুই এক সপ্তাহ আমার ফোন ধরো নাই। ওই পাশ থেকে মোবাইলের আওয়াজ আসছে, মা আমি আব্দুল্লাহ না, ও মা আমি পদ্মা থানার ওসি সাহেব, আমি আব্দুল্লাহর লাশটা পাইছি, ওর মোবাইলে পকেটের ভিতরে মোবাইল পাইছি, ওই সিমের ভিতরে মোবাইল খুইলে আমি ডায়ালের ভিতরে মা নাম্বার পাইছি, ওই মা নাম্বারে আপনারে ফোন করছি, মা আপনি আইসা পদ্মা থানা থেকে আব্দুল্লাহ লাশটা নিয়ে যাইয়েন। এক সপ্তাহ হইয়া গেছে, লাশ পয়সা গন্ধ বের হইয়া গেছে, মানুষ কাছেও যাইতে পারে না। পত্রিকায় আমরা দেখছি ওই আব্দুল্লাহর মা এখন ওই আব্দুল্লাহর পচা লাশটা কোলের মধ্যে লইয়া ডাক দিয়া বলে, বাবা আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর গালের ভিতরে মুখের ভিতরে চুমা দেয়। চুমা দেওয়ার কারণে আব্দুল্লাহর পচা গোস্ত মায়ের ঠোঁটের সাথে লাইগা পড়ে। তারপরেও মা আব্দুল্লাহ লাশটা ফালাইয়া দেয় না। ও যুবক, ও মা বাবা, কার মা নাই কার বাবা নাই, যার মা বাবা আছে কার মা বাবার সাথে বেয়াদবি করছো? ও যুবক, তোমারে দুনিয়ায় আনতে গিয়া তোমার মা মৃত্যুর খাতায় সাইন করছিল।
আজকে মা বাবারে কষ্ট দাও, দুনিয়ার ভিতরে গুনার কারণে আমার মাওলা যত শাস্তি দিবে, দুনিয়ার ভিতরে কোনো শাস্তি দিবে না, সব আখেরাতে দিবে। কিন্তু যেই ব্যক্তি মা বাবার সাথে বেয়াদবি করবি সন্তান, ওর বিপদ ওর শাস্তি আমার মাওলা দুনিয়ায় দিবে। ও যুবক, কার মা নাই কার বাবা নাই একটু স্মরণ করো। ওই মসজিদের পাশে কবরে ঘুমাইয়া রইছে, ঈদের সময় মা যায় নামাজ আগাইয়া দেয়, নামাজ পড়তে গেছো, এই বছর ঈদের সময় আইসা কবরের পাশে দাঁড়াইয়া কান্দে, গত বছর মা তুমি আমারে যায় নামাজ আগাইয়া দিছিলা, আজকে আমারে কেউ যায় নামাজ আগাইয়া দেয় না, আমার জন্য কেউ অপেক্ষা করে না। বাড়ি আসতাম তুমি দরজায় দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করছো, আজকে আমার জন্য আর কেউ অপেক্ষা করে না। ও যুবক, কার মা নাই কার বাবা নাই, ওই কবরের ভিতরে তিনটা পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে ফালাইয়া রাখছো। তুমি এখন বিদেশি ল্যাপ কম্বল গায়ে দিয়া এসির ভিতরে ঘুমাও, তোমার মা বাবার কবরে পানি উইঠা বন্যার সময় লাশটা বাইসা উঠছে, তারপরেও খবর নেও নাই। একদিন গিয়া বলো নাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, ওই মা বাবা সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া, আমি মাওলা কোটি কোটি গুণ তোর জন্য তার চেয়ে বেশি মায়া। তুই যদি আমার কাছে তওবার মতো তওবা করতে পারো, তুই আমার কাছে তওবা করতে দেরি, আমি মাওলা তওবা তোমার কবুল করতে দেরি করব না। ভাইরা, মুসা নবীর জামানায় একজন বনি ইসরাইলের এক লোক ছিল, জীবনে এমন কোনো গুনাহ নাই যে করে নাই। গুনার কাজ করতে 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 শহরের পরিবেশটা নষ্ট করিয়া ফালাইছে। শহরবাসী সবাই এখন পরামর্শ করলো, এই যুবক যদি আমাদের শহরে থাকে আমাদের ছেলেদেরকেও নষ্ট করিয়া ফালাইবে। এখন সবাই পরামর্শ কইরা এই যুবককে শহর থেকে বাগাইয়া দেওয়ার পরামর্শ করছে। সবাই পরামর্শ কইরা ওই যুবকটাকে এখন জঙ্গলের ভিতরে নিয়ে ফালাইয়া রাখছে। ওই যুবক জঙ্গলের ভিতরে ফালাইয়া দেওয়ার পরে এখন একা একা জঙ্গলের ভিতরে কাউকে খুঁজিয়া পায় না। ডানে সাহায্য তালাশ করে সাহায্য নাই, বামে সাহায্য তালাশ করে সাহায্য নাই, সামনে পিছনে সাহায্য নাই, জঙ্গল আর জঙ্গল, মরুভূমি আর মরুভূমি, আসমান তার ছাদ, জমিন তার বিছানা, মশায় কামড়ায়, পোকামাকড়ের জ্বালা।
এক পর্যায়ে সব দিক থেকে নৈরাশ হইয়া আসমানের দিকে তাকাইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমার মাওলারে ডাক দিছে, আল্লাহ। ভাইরা জোরে একটা ডাক দেন, আল্লাহ। ওই যুবক আসমানের দিকে তাকাইয়া আমার মাওলারে ডাক দিয়ে বলে, মালিক, তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি বাগাইয়া দেওয়ার দরবার না, দুনিয়ার সব মানুষ আমারে লাথি মারিয়া জঙ্গলে ফালাইয়া দিছে। তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না, তুমি যদি আমাকে শাস্তি দিলে তোমার ক্ষমতা বাড়িয়ে যায়, আমাকে আরো শাস্তি দাও, কোনো দাবি নাই। আমাকে যদি মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয়, আমার মতো নালায়ককে যদি মাফ করিয়া দিলে তোমার যদি কোনো ক্ষতি না হয়। ওই যুবক এখন ডাক দিয়া বলে, মাবুদ গো, আমারে মাফ করিয়া দাও। ওই যুবক আমার মাওলারে ডাকতে ডাকতে এক সময় ওই দুনিয়ার ভিতরে জঙ্গলের ভিতরে বিদায় হইয়া গেছে, ইন্তেকাল করছে। আমার মাওলা ওহী নাজিল করছে, মুসা, আমার একজন দোস্ত জঙ্গলের ভিতরে মারা গেছে, ইন্তেকাল করছে, জানাজা পড়াইয়া আসো। জোরে বলেন আল্লাহু আকবার। নো আল্লাহু আকবার। আমার মাওলা বলে, মুসা, শুধু তুমি না, শহরের ভিতরে এলান করিয়া দাও, ঘোষণা করিয়া দাও। নবী মুসা বলে, মাবুদ গো, এলান করিয়া দেব, এরা তো বনি ইসরাইল, শুধু শুধু যাবে না, বিনিময় কি দেবা? বলে, তুমি এলান করিয়া দাও, যারা যারা এই জানাজায় শরিক হবে আমি মাওলা তাদেরকেও মাফ করিয়া দেব। আমি মাওলা বড় দয়ার মাওলা। নবী মুসা শহরের ভিতরে এলান করিয়া দেয়, ঘোষণা করিয়া দেয়। এই এলান পাওয়ার সঙ্গে সঙ্গে সবাই গুনাহ মাফের জন্য জঙ্গলের ভিতরে রওনা করছে। জঙ্গলের ভিতরে যাইতে যাইতে গিয়া দেখে তো সেই যুবক যাকে আমরা গুনার কারণে শহর থেকে তাড়াইয়া দিছিলাম, এ তো নিকৃষ্ট নাফরমান, এর জানাজার নামাজ পড়লে আবার গুনাহ মাফ হবে কিভাবে? নবী মুসাকে ডাক দিয়া বলে, মুসা নবী, আপনি কি বলছেন আর আমরা কি দেখতে আসি? বলছেন জানাজার নামাজ পড়লে গুনাহ মাফ হইবে, এ তো মাওলার বড় দুশ্মন, এর গুনাহ মাফ, জানাজার নামাজ পড়লে গুনাহ আবার কেমনে মাফ হবে? নবী মুসাও কিছু বুঝতেছে না, ডাক দিয়ে বলে, মালিক, তুমি বলছো তোমার দুষ, তুমি বলছো তোমার দোস্ত, আর শহরবাসী সবাই সাক্ষী দিছে তোমার দুশ্মন। আমি জানি না মাওলা, তুমি ভালো জানো। আমার মাওলা ডাক দিয়া বলে, মুসা, শহরবাসীরাও সত্য বলছে, আমিও সত্য বলছি। ও আমার দুশ্মন ছিল, ঘটনা সত্য, কিন্তু যখন সব দিক থেকে নৈরাশ হইয়া আমি মাওলার দরবারে ফিরিয়ে আসছে, মুসা, যখন কোনো বান্দাবান্দি নৈরাশ হইয়া আমি মাওলার দরবারে ফিরিয়ে আসে, ও মুসা মানজা আনিমান তাগাররাবা ইলাইয়া তালাক্কাইতাহু মিন বাইদ, जब कोई बांदा बांदी मेरी तरफ आता है, शिकस्ता दिल आता है, टूटा हुआ दिल आता है, जब वो घबरा कर चारी तरफ मायूसी का समंदर देखता है, आसमान उस पर टूट से नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, আমার মাওলা বলে মেরি দরওয়াজা কভি বন্ধ नहीं होता। ও মুসা, ওই নাফরমান যখন ও দুশ্মন ছিল, যখন জঙ্গলে বসে আমি মাওলারে ডাকা শুরু করছে, ও যখন আমার মাওলার দরবারে এমন কাকুতি মিনতি শুরু করিয়া কান্না শুরু করছে, ওর কান্না কাটি আমি মাওলার কাছে এমন ভালো লাগছে, ওর কান্না কাটি ওর রোনাজারি আমি মাওলার আরশটারে গরম বানাইয়া ফেলাইছে। ও মুসা, আমি ওই ব্যক্তিকে মাফ করিয়া দিছি। ও মুসা, শুধু তাই নয়, আমি তো তঙ্গি দিলওয়ালা, ও তো ছোট তঙ্গি দিলওয়ালা, ছোট দিলওয়ালা নিজের জন্য ক্ষমা চাইছে, আমি শুধু ওকে একলারে মাফ করছি, কিন্তু আর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে, ও নিজের জন্য ক্ষমা না চাইয়া যদি সবার জন্য মাফ চাইতো, আমি দুনিয়ার সবাই রে মাফ না করিয়া পারতাম না রে মুসা। দুনিয়ার সব দরজা যদিও তোমার জন্য বন্ধ, মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা, আমার দরজা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা, তোমরা আমি মাওলারে ডাকতে দেরি, আমি মাওলা তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। ও আমার লক্ষ্মীপুরের রামগঞ্জের যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, দিলের কান লাগাইয়া শোনো, আজকে এই ময়দানে বৈশা যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো, তুমি তওবা করতে দেরি, আমার মাওলা তোমার তওবা কবুল করতে দেরি করবে না। কার কার নিয়াইতাছে তওবা করবা, আজকে মজলিস থেকে তওবা করিয়া বাড়ি যাবা, গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, নামাজ ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, নেকের আমল করবা। ও মা বোনেরা বেপর্দায় চলবা না, পর্দা করবা। এই মাহফিলের সাথে আলেম ওলামাদের সম্পর্ক সাথে সম্পর্ক রাখবা। নিয়াজ যদি খাঁটি হয়, দুইটা হাত জাগাইয়া আমার মাওলারে দেখাইয়া দাও। জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ।
আমার মাওলা সবাইকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার মোহাব্বতের বড় ভাই আসছে, প্রধান প্রধান অতিথি, এখন এইখানে আখিরি মোনাজাত দিয়ে তারপরে বাড়ি যাবেন। পারা যাবে কি যাবে না? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? জোরে হাত জাগাইয়া নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।